কথায় আছে, কাটা দিয়ে কাটা তুলতে হয়। এটাই এই মুহূর্তে ভারত সরকারের main policy. Specially Prime Minister Modi Pakistan থেকে শুরু করে ভারতের ভেতর থাকা গদ্দার হোক বা খালিস্তানি আতঙ্কবাদী থেকে শুরু করে বলিউড, প্রত্যেককেই নিজের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। রিসেন্টলি একদিকে আমেরিকার তরফ থেকে বড় খোলাসা করে যে কিভাবে ভারত, স্পেশালি প্রাইম মিনিস্টার মোদির নেতৃত্বে পাকিস্তানের ভেতর নাকি আবারও টার্গেট কিলিং শুরু হয়েছে। আর যে মুহূর্তে এই খবরটা আসে, তার ঠিক আগে পাঞ্জাবি সিঙ্গার দিলজিৎ, যে সরাসরি খালিস্তানি সমর্থক, এমনকি প্রচুর কন্ট্রোভার্সি রয়েছে যেখানে পাঞ্জাবকে ভারত থেকে আলাদা দেশ হিসেবে দেখানোর চেষ্টা করত আর কানাডার সাথে মিলে ভারত বিরোধী ক্যাম্পেইনও করে, সেটা তো জানেন। তো সেই দিলজিৎকে ডেকে পাঠিয়ে প্রাইম মিনিস্টার মোদীর সাক্ষাৎ করে। এখন স্বাভাবিকভাবেই ভারতের লেফট উইং আর ভারত বিরোধীরা অ্যাক্টিভ হয়ে গেছে যে দিলজিৎ মোদির সাথে কেন দেখা করছে। ওদিকে আবার বিজেপি সমর্থক আর যে রাইট উইং রয়েছে ওরাও অ্যাক্টিভ হয়ে গেছে যে প্রাইম মিনিস্টার এই খালিস্তানি সমর্থককে ডেকে এইভাবে সম্মান কেন দিচ্ছে, তাহলে কি এখানে প্রাইম মিনিস্টার এই খালিস্তানিদের সামনে সারেন্ডার করে দিল? বাট অ্যাকচুয়ালি এই দুটো ঘটনায় কোথাও না কোথাও জুড়ে রয়েছে এবং এই ভিডিওতে আমি আপনাদের ডিটেলসে বোঝাবো যে কিভাবে প্রাইম মিনিস্টার মোদি একটা ব্রুটাল গেম খেলছে পাকিস্তানের ভেতর এবং তার সাথেই এই দিলজিৎ আর বলিউডের সাথে মিলে কিভাবে ভারতের ভেতর একটা বড় অ্যাকশন হতে চলেছে, সবটাই জানবো আজকের এই ভিডিওতে। প্রথমে আসি পাকিস্তানের কথা। তো রিসেন্টলি ওয়াশিংটন পোস্টের তরফ থেকে একটা আর্টিকেল পাবলিশ করে যে কিভাবে ভারত প্রাইম মিনিস্টার মোদির নির্দেশে পাকিস্তানের ভেতরে একটা কভার্ড অপারেশন লঞ্চ করেছে এবং এখানে ভারতের যে মেন হাতিয়ার সেটা হলো পাকিস্তানের ভেতরে থাকা আফগান আর ওদের সমস্ত ক্রিমিনাল, যেখানে বেসিক্যালি ভারত যেভাবে 2021 সালে পাকিস্তানের ভেতর ব্রিটেন, জার্মানি আর আমেরিকায় আতঙ্কবাদীদের সাফাই করছিল, সেমভাবে এবার নাকি টার্গেট কিলিং 2.0 শুরু করেছে। আর রিসেন্টলি কিছু খবরও এসেছিল যে আরও কয়েকটা আতঙ্কবাদীদের লিডারকে পাকিস্তানে মেরে দেওয়া হয়েছে অজানা ব্যক্তির মাধ্যমে। আমি ভিডিও বানাইনি কারণ এগুলো এখন নর্মাল হয়ে গেছে। আর তার সাথে ওদিকে পাকিস্তানের মিডিয়া একটা অন্য রিপোর্ট সামনে আনে, যেখানে ওরা বলছে যে ভারত অ্যাকচুয়ালি আফগান তালিবানের সাথে হাত মিলিয়ে পাকিস্তানের সেনাকে আফগানিস্তানের সীমান্তে একটা নতুন লড়াইয়ে ব্যস্ত রাখতে চাইছে। ওদিকে পাক তালিবান আর বালুচ, যারা এগেন আফগানিস্তান থেকেই কন্ট্রোল হয়, তাদের মাধ্যমে পাকিস্তানের ভেতরে অ্যাটাক করাচ্ছে পাকিস্তান আর্মির ওপর। সবচেয়ে রিসেন্ট ঘটনা গত 2 তারিখে 13 জনের বেশি পাকিস্তানের আর্মিকে বালুচরা খতম করে দিয়েছে।
আচ্ছা, এটাকে কিন্তু তালিবানের অ্যাটাকের সাথে গুলিয়ে ফেলবেন। তালিবান যেটা মারছে সেটা আলাদা, ওটা সীমান্তে মারছে। বালুচরা বালুচিস্তানের আর টিটিপি খাইবার পাখতুন কিছুটা বালুচিস্তানের আর বাকি পিওকে এবং পাঞ্জাব প্রভিন্সে মারছে। এতে পাকিস্তান তিনটে ফ্রন্টে ফেসে গেছে। একদিকে কোনো অজ্ঞাত ব্যক্তিরা এসে পাকিস্তানের আতঙ্কবাদীদের যে টপ লিডারশিপ, যাদেরকে তৈরি করতে কয়েক দশক আর প্রচুর খরচ করেছে পাকিস্তান, তাদের খতম করছে। ওদিকে আফগানিস্তান সীমান্তে লড়াই হচ্ছে তালিবানের সাথে, আর তার মাঝেই গোটা দেশে বালুচ আর টিটিপিরা মারছে। ফলে এইভাবে চলতে থাকলে পাকিস্তান এতটা দুর্বল হয়ে যাবে যে ভবিষ্যতে ভারত কোনো অ্যাকশন নিলে পাকিস্তান কাউন্টার করার মতন পজিশনেই থাকবে না। অর্থাৎ সোজা ভাষায় এটা অনেকটা চাণক্য নীতির মতো। আপনি শত্রুর ওপর সরাসরি কাইনেটিক বা ডিরেক্ট হামলার আগে এটা ইনশিওর করুন যে ওরা ইকোনমিক্যালি বরবাদ হয়ে গেছে, ভেতর থেকে পুরো ভেঙে গেছে, আর তার সাথেই মাল্টিপাল ফ্রন্টে ফেসে রয়েছে। এবং যখন আপনি গ্যারান্টি পাবেন যে হ্যাঁ, আপনার শত্রুর ওপর হামলা করলে মিনিমাম লস আর মিনিমাম টাইমে আপনি জয়ী হতে পারবেন, তখনই অ্যাকচুয়ালি সরাসরি অ্যাটাক করতে হয়। তার আগে পর্যন্ত আপনি চুপচাপ অপেক্ষা করুন। তো যদি দেখেন পাকিস্তানের অবস্থা, ওটা কিন্তু একদম সেম, আর ভারত শুধুমাত্র আফগান তালিবানের সাথে ডিল করছে, বাকি কাজ ওরা দেখে নেবে। এবারে আসি প্রাইম মিনিস্টার মোদির এই খালিস্তান সমর্থক দিলজিতের সাথে মিটিংকে, এতে কী লাভ হবে? ওয়েল, আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিই। মনে করুন যে পাকিস্তান পিওকের ভেতরে দারুণ ডেভেলপমেন্ট করেছে, হাই কোয়ালিটির রোড বানিয়েছে, ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, স্কুল, কলেজ, এয়ারপোর্ট সব রয়েছে। এছাড়াও ওরা এখানে মাল্টিপাল সোনার খাদান ডিসকভার করেছে, বড় বড় বিজনেস হাব রয়েছে, যাকে কাজে লাগিয়ে ওরা ভারতের বিরুদ্ধে আতঙ্কবাদ ছড়াত। এখন একদিন ভারত ওখানে হামলা করলো আর এই পুরো এরিয়ার দখল। এমন পরিস্থিতিতে আপনাদের কি মনে হয় ভারতের কি করা উচিত? পাকিস্তানের তৈরি এই রোড, বিজনেস হাব, হাসপাতাল, স্কুল, কলেজ, ইনফ্রাস্ট্রাকচার সব কিছু ধ্বংস করা উচিত, নাকি ওটাকে নিজেদের কাজে ব্যবহার করা উচিত? ডেফিনেটলি কোনো গাদাই হবে যে ওগুলিকে ধ্বংস করবে এই বলে যেটা শত্রুর তৈরি। কিন্তু অ্যাকচুয়ালি এগুলো অ্যাসেটস বানাতে বহু বছর আর প্রচুর টাকা লেগেছে, তো আমাদের উচিত ওটাকে নিজের কাজে লাগানো। সেমভাবে যদি আপনারা ভারত বিরোধী ইকোসিস্টেম দেখেন, যেভাবে বড় বড় মিডিয়া হাউস রয়েছে, বলিউড রয়েছে, সিঙ্গার থেকে শুরু করে অ্যাক্টিভিস্ট, নেতা সকলেই রয়েছে। এখন এরা অ্যাকচুয়ালি অ্যাসেটস, এদেরকে আমেরিকা, পশ্চিমা দেশ, চায়না, পাকিস্তান সকলেই কিন্তু বছরের পর বছর ফান্ডিং দিয়ে তৈরি করেছে, আর এদের ব্যাপক ইনফ্লুয়েন্সও রয়েছে।
উদাহরণ হিসেবে বলিউডকে দেখুন, ওখানে তিন খান, শাহরুখ খান, সালমান খান, আমির খান, এদের পপুলারিটি ব্যাপক রয়েছে, ফ্যান ফলোয়ার রয়েছে, দেশের ভেতর বাইরে ইনফ্লুয়েন্সও রয়েছে। কিন্তু যদি আপনারা খেয়াল করেন, এরা প্রত্যেকে 2014 সালের আগে অবধি সনাতন কালচারের বিরুদ্ধে ছিল, এদের সিনেমা তৈরি হতো প্রোপাগান্ডার জন্য। তো যারা রাইট উইঙ্গার রয়েছে এরা এদের পছন্দ করে না, ওদের দাবি এদেরকে বয়কট করে বলিউডকে খতম করে দেওয়া হোক। কিন্তু উল্টে বর্তমান সরকার কী করছে, স্পেশালি প্রাইম মিনিস্টার মোদি এদেরকে আরও বেশি সাপোর্ট দিচ্ছে। শুধুমাত্র এখানে একটাই কাজ করা হয়েছে, সেটা হলো বিদেশি ফান্ডিংকে বন্ধ করে এদেরকে ডিপেন্ডেন্ট বানিয়ে দিয়েছে প্রো ভারত অ্যাক্টিভিটির জন্য। আর এখন যদি আপনারা খেয়াল করেন, এই সমস্ত খান, কাপুর ফ্যামিলি, সঞ্জয় দত্তের মতন অভিনেতা, এরা এখন ভারতের হয়ে ন্যারেটিভ তৈরি করছে, সনাতন কালচারের প্রচার করছে। অর্থাৎ এরা ভারতের জন্য অ্যাসেটস। আর আমি বলিউডকে দিয়ে একটা উদাহরণ দিলাম, কাশ্মীরে দেখুন প্রচুর মুসলিম ইনফ্লুয়েন্সার আর অ্যাক্টিভিস্ট ছিল যারা পাকিস্তানের জিন্দাবাদ বলতো, ইউএনএ পর্যন্ত গিয়ে ভারতের বিরুদ্ধে কথা বলতো, আর প্রত্যেকেই আজ আচমকায় অতিরিক্ত ভারতপ্রেমী হয়ে গেছে। তো এটাই গেম প্ল্যান। কয়েকদিন আগেই কাপুর ফ্যামিলির সাথে প্রাইম মিনিস্টারের মিটিং, তারপরে এই দিলজিতের সাথে মিটিং। এর মানে হলো এই ভারত বিরোধী অ্যাসেটসকে ভারত নিজের কাজে ব্যবহার করবে আমাদের ন্যারেটিভ তৈরির জন্য। হ্যাঁ, এখানে একটা ডাউট থাকতে পারে যে ভাই এরা রাতারাতি কি ভারত ভক্ত হয়ে যাবে? ওয়েল, এমন কিছুই না। যদি দেখেন এরা প্রত্যেকেই নাটক করত, এদেরকে যে ফান্ডিং দেয় এরা তার হয়ে কাজ করত। তো এরা এতদিন আমেরিকা বা ভারতের বিরুদ্ধে কাজ করেছে, কারণ ওই দিক থেকেই ফান্ডিং এসেছে। সেম কাজ ওরা ভারতের জন্য করবে। আমাদের জন্য গুরুত্বপূর্ণ নয় যে এরা ভারতকে কী চোখে দেখে, সনাতন কালচারকে কী চোখে দেখে। গুরুত্বপূর্ণ হলো এদেরকে কাজে লাগিয়ে যে রেজাল্ট পাওয়া যাচ্ছে সেটা ভারতের পক্ষে না ভারতের বিরুদ্ধে। আশা করি বোঝাতে পেরেছি। তো এইভাবেই সমস্ত অ্যাসেটসকে ধ্বংস করার বদলে আপনাদের ওদেরকেই ব্যবহার করতে হবে নিজের কাজে, কারণ এই সমস্ত তৈরি করতে বহু দশক লেগেছে, প্রচুর ফান্ডিং লেগেছে। ফলে আজ যদি ভারত নিজের স্বদেশি ইকোসিস্টেম বানাতে চায়, সেটা তৈরি হবে কয়েক দশক পর। ততদিন কি ভারত চুপচাপ বসে থাকবে? ডেফিনেটলি না। এই কারণে হাতিয়ার জারি হোক সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো ওই হাতিয়ার কে চালাচ্ছে, কার বিরুদ্ধে চালাচ্ছে, আর এর থেকে ফায়দা কে নিচ্ছে। ফলে আশা করি বুঝতে পারছেন যে কেন ভারত সরকার, স্পেশালি প্রাইম মিনিস্টার এই জাতীয় ভারত বিরোধী গ্যাং, বলিউড এদের সাথে রিসেন্টলি খুব বেশি পরিমাণে এনগেজ হচ্ছে।